আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সুমাইয়া Lifestyle blog আপনাদের সবাইকে welcome করছি। আমি সুমাইয়া, চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটি লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর সাবস্ক্রাইব করে অল অপশনটি ক্লিক করে দিয়ে আমার পাশেই থাকবেন। তো এখানে আমি দুধ জাল করছিলাম। এখানে আমি পাঁচ লিটার দুধ নিয়েছি, মিষ্টি দই পাতবো এর জন্য। আর আপনাদের বলেছিলাম যে আমি একটু ব্যস্ত। তো এই যে এখানে আমি ভিডিওটা, গত ভিডিওটা যেখান থেকে শেষ করেছিলাম এটা হচ্ছে তারপরের ভিডিও। আমি বিকেলবেলা আর কি দুধটা জাল করে নিয়েছি, মিষ্টি দই বসাবো এই জন্য। আসলে বড় ভাই এসেছে আর অনেক দিন ধরে হচ্ছে ফ্যামিলি গেট টুগেদার হচ্ছে না, তো আমি আমাদের ফ্ল্যাটে সবাইকে দাওয়াত করেছি, তো সেজন্য আমি এখানে মিষ্টি দই পেতে নিচ্ছিলাম আর কি। আর এই যে এই দইটা আমি আমার শাশুড়ির কাছ থেকে বানানো শিখেছি। আমরা হচ্ছে আমার হাজব্যান্ডরা হচ্ছে তিন ভাই, আর ওনারা তিনজনেই হচ্ছে ঘরে পাতা দইটা বেশি পছন্দ করে। তো এখানে আমি এই যে আমার দুধটা জাল করে নিয়েছি, তো এটা দিয়ে আমি দইটা বসিয়ে নেব। আর এখানে আমি হচ্ছে ঠান্ডা করে নিচ্ছিলাম দইটা, সরি দুধটা। তো এই যে তারপরে কিন্তু আমি এই যে দুইটা পাত্র নিয়ে নিয়েছি দইগুলো বসানোর জন্য। মাশাল্লাহ আমার দইগুলো কিন্তু খুব সুন্দর হয়ে বসেছিল। আর এর পরের দিন যে আমি আপনাদের সাথে এটা ভিডিও করে শেয়ার করব সেটা আর আমার মনে ছিল না। আসলে খুব ব্যস্ত ছিলাম, ছোট একটা বাবু নিয়ে আর কি বুঝে নিত। তো সেজন্য আমি হচ্ছে আপনাদের সাথে পার্ট বাই পার্ট ভিডিওগুলো শেয়ার করছি। তো প্লিজ আপুরা আমার সাথেই থাকবেন আমার এই যে এই ব্লগগুলো দেখার জন্য, মানে দাওয়াতের এই ব্লগগুলো দেখার জন্য আর কি ভিডিওগুলো। তো প্রথমে দুইটা বক্স নিয়েছিলাম, কিন্তু সেই দুইটাই আর কি হচ্ছিল না। পরে ছোট আরেকটা বাটি নিয়ে নিলাম বক্স। তো এই যে এখানে হচ্ছে আমি এই যে দইয়ের যে বীজ বলে বা সাজ যেটাই বলেন সেটা হচ্ছে দিয়ে নিচ্ছিলাম। আর এই যে দইটা কিন্তু আমি হচ্ছে খুব সুন্দর মতো করে ক্যারামেল করে তারপরে দুধটা জাল করেছিলাম। আপনারা যদি চান তাহলে আমি আপনাদের সাথে মিষ্টি দইয়ের রেসিপিটা শেয়ার করব। তো প্লিজ আপুরা আপনারা যে যেখান থেকেই দেখছেন আমার আমার ভিডিওটি একটি লাইক দিয়ে তারপরে দেখবেন। আমি ছোট একটি বাবু নিয়ে অনেক কষ্ট করে ভিডিও করি, তো আমার ভিডিওটা আপনারা অবশ্যই একটি লাইক দিয়ে তারপরে দেখবেন। তো এখানে আমি দুইটা কাঁথা দিয়ে তারপরে হচ্ছে ঢেকে দিলাম। এটা আল্লাহর রহমতে সকালবেলা দেখবো যে ঠিক হয়ে গেছে।
আর এরপরে সন্ধ্যাবেলা আমি মানে দইটা বসানোর পরে এখানে এই যে গরুর মাংসটা আমি দুপুরবেলায় ভিজিয়ে রেখেছিলাম, আর এটা একদম হচ্ছে পেঁয়াজ মশলা দিয়ে সব কিছু দিয়ে আমি হাতে মেখে বসিয়ে দিয়েছি। আসলে ছোটোবেলা তো, তো আমি যদি একদিনে সব কিছু করতে যাই তাহলে আমি সব কিছু গুছিয়ে উঠতে পারবো না। যদিও আমার জায়েরা আমাকে অনেক হেল্প করে, তারপরেও দেখা গেছে তিন যা বসে একটু গল্প করব, খাবো, এটাই তো। তো সেজন্য আমি হচ্ছে আগের দিন সন্ধ্যেবেলা সব কিছু গুছিয়ে রাখছিলাম যতটুকু করা যায়। এখানে গরুর মাংসটা আমি হাতে মাখিয়ে বসিয়ে দিয়েছি। এটা আমি প্রায় সেভেন্টি পারসেন্ট করে রাখবো, তারপরের দিন হচ্ছে অল্প একটু জাল করলেই হয়ে যাবে। আর এদিকে দেখেন আমার বড় ছেলে হচ্ছে আমার চাচাতো ভাইয়ের হচ্ছে ক্রিকেটের যেই ট্রফিটা সেটা নিয়ে চলে এসেছে। আর এটা অনেক দিন আগেই এনেছিল, তো এটা হচ্ছে ও এখন ওয়াল শোকেসে সাজিয়ে রাখবে। এটা আর কি অন্য সাইডে সাজানো ছিল, এটাও হচ্ছে ওর চোখে পড়লো এখন, আর সেজন্য ও এখন একেবারে সামনে সাজিয়ে রাখবে, সব সময় দেখবে আর কি। তো এটা দুই হাজার চব্বিশ সালের ছিল, এখন তো দুই হাজার পঁচিশ গিয়ে ছাব্বিশ চলে আসছে আর কি। আর এখানে হচ্ছে দাওয়াত উপলক্ষে আমি যে কতদিন আগে অনলাইন থেকে টেবিল কভার আর চেয়ার কভারের এই যে সেটটা অর্ডার করেছিলাম সেটা দিয়ে টেবিলটাকে সুন্দর মতো একদম সাজিয়ে নিয়েছি আর সুন্দর মতো বিছিয়ে দিয়েছি আর কি। তো এখন কিন্তু দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। আর আমার কিন্তু টেবিল কভারটা খুবই ভালো লেগেছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপুরা। তো এই যে আমি কিন্তু খুব সুন্দর মতো গুছিয়ে নিয়েছি যাতে পরের দিন কোনো ঝামেলা না হয় আর কোনো ভেজাল না লাগে আর কি। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।